প্রাইস দিচ্ছি আমরা, তিনটা নিলে 1000 টাকা, একটা নিলে 350 টাকা, চারটা 1000।
চারটা 1000।
আর যদি সিঙ্গেল নিতে চান তাহলে 300 টাকা। এগুলো হিউজ কালার হবে। এটার যেমন মাত্র 3 পিস নিলে 1000 টাকা, এক পিস 350 টাকা, 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
জর্ডান 23, জর্ডানের এই একটা হবে ভাইয়া, খুব।
হোয়াইট কালার জর্ডান, খুব সুন্দর।
এবং যারা হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ক্লাব 13-এ। ক্লাব 13 থেকে কিন্তু আজকে আপনাদেরকে চরম কোয়ালিটির কিছু joggers এবং 2 কোয়ার্টার 3 কোয়ার্টার দেখাবো। আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমরা ফার্স্ট অফ অল দেখাবো কিছু টার্কিশ কটনের ট্রাউজার, যেগুলো আমরা কম্বো অফারে দিছি। মাত্র 3 পিস নিলে 1000 টাকা, এক পিস 350 টাকা, 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, মাত্র 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
জি, এগুলোর সাইজ হবে তিনটা করে, M L XL।
ওকে
আর কিছু কিছু সাইজ হবে চারটা করে, সেগুলো আমরা বলে দেবো।
ওকে
3 পিস 1000 টাকা অনলি, আর এক পিস নিলে 350 টাকা।
ওকে। আচ্ছা, আরেকটা জর্ডানের 3 পিস 1000 টাকা।
জর্ডানের 3 পিস 1000 টাকা। জর্ডানের হিউজ কালেকশন আছে আমাদের কাছে, আমরা অবশ্যই দেখাবো আপনাদের।
ওকে,
3 পিস 1000 টাকা। এখন আমরা জর্ডানগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে জর্ডান 23, একদম অফ হোয়াইট কালার।
হোয়াইট কালার জর্ডান,
এগুলো আপনারা সিঙ্গেল নিতে পারবেন 350, ডাবল 700, এবং তিনটা নিলে আপনার 1000 টাকা। জর্ডানের এই একটা হবে ভাইয়া, খুব সুন্দর নেভি ব্লুর মধ্যে জর্ডান 23।
খুব সুন্দর। 23।
নাইকের এই একটা হবে, একদম সিম্পল, যারা সিম্পল পছন্দ করেন, এই গরমে যারা জিন্স পরতে পারছেন না তাদের জন্য একদম আরামদায়ক জিনিস আমরা নিয়ে আসছি।
নাইক। হুম
আপনারা তাড়াতাড়ি পারচেস করেন, আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রামে নক দেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে।
হুম
এই যে জর্ডানের এই কালারটা দেখেন ভাই, জোস একটা কালার, জোস একটা কালার জর্ডান।
খুব সুন্দর কালার। ওকে, জর্ডানের মধ্যে।
এগুলো জিএসএম কিন্তু একদম পাতলা, আপনারা কেউ ভাইবেন না যেগুলো শীতের, এগুলো একদম সামারের। আমরা সামারের আপডেট প্রোডাক্ট নিয়ে আসছি, একদম একদম আপডেট প্রোডাক্ট।
এই যে এটা মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর।
এই একটা হবে 3 পিস 1000 টাকা, আর আপনার সিঙ্গেল নিলে 350 টাকা।
3 পিস 1000 টাকা।
এই গুচির মধ্যে একটা হবে। এগুলো সাইজ হবে চারটা করে, স্মল থেকে ডাবল এক্সেল, 28 থেকে 38 পর্যন্ত কোমরের মেজারমেন্ট। 4 পকেটের মধ্যে, 4 পকেটের মধ্যে সেম প্রাইস ভাইয়া, এক পিস নিলে 350 আর আপনার 3 পিস নিলে 1000 টাকা।
এইগুলো তো অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত ভাই?
এই আর একটা হবে নাইকের মধ্যে।
নাইকের মধ্যে, হ্যাঁ,
জি, যারা সিম্পল পছন্দ করেন নাইকের সিম্পল সেম।
তাদের জন্য
এই আর একটা হবে নাইকের, এই একটা কালার হবে সিম্পল।
সুন্দর।
আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্টকটা অনেকটা সীমিত। এবং যারা হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, তারা আমাদের ইনবক্স করবেন, আমরা বলে দেবো হোলসেল প্রাইস। এই একটা নাইকের, এগুলো একদম জিএসএম একদম হালকা।
এই একটা হবে জ্যাক এন্ড জোন্সের অফ হোয়াইট কালার, খুব সুন্দর।
খুব সুন্দর।
এগুলো স্ট্রেচেবল, আপনারা চাইলে এগুলো সকালে রানিং জিম টিম যে কোনো কিছু বা জিন্সের বদলেও আপনারা পরতে পারেন।
অ্যাডিডাস।
এই একটা হবে লাস্ট এডিডাস। আমরা স্পোর্টসের মধ্যে কিছু দেখাবো, একদম স্ট্রেচেবল কাপড়, যারা সকালে জগিং করতে চাচ্ছেন, যারা জিম টিম করতে যাচ্ছেন, একদম তাদের জন্য।
হুম
এগুলো আমাদের সাইজ থাকবে তিনটা M L XL।
হুম
আমরা সাইজ বলে দিব, অবশ্যই ইনবক্সে আমাদের স্ক্রিনশট পাঠাবেন। এগুলো সেম প্রাইস দিচ্ছি আমরা, তিনটা নিলে 1000 টাকা, একটা নিলে 350 টাকা।
খুব সুন্দর কালেকশন, গরম লাগবে না।
একদম এগুলো একদম যারা গরমে জিন্স পরতে পারতেছেন না তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটি। আমরা কথায় বিশ্বাস করি না, আপনারা আমাদের কাছে নিবেন, পরবেন, দেন আপনারাই বলবেন যে ভাইয়া ভালো প্রোডাক্ট দিছেন।
এগুলো তিনটা 1000।
অ্যান্ড আপনারা সরাসরি নেওয়ার আগে চেক করে নেবেন ভাইয়া, চেক করে দেন টাকা পে করবেন আপনারা, যে আমরা প্রোডাক্ট সেম দিচ্ছি কিনা। আর আমাদের থেকে কমে নিউ মার্কেটের কেউ দিতে পারবে না। এই সেম প্রোডাক্টগুলো কেউ 400 করে বিক্রি করতেছে, কেউ 350 করে বিক্রি করতেছে, কিন্তু আমরা আপনাদের জন্য কম্বো অফারে নিয়ে আসছি তিনটা 1000 টাকা, অনলি তিনটা 1000 টাকা। আর যারা M L XL অবশ্যই অবশ্যই ভাই, আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, হোলসেল নিতে পারবে।
সাইজ থাকবে তিনটা M L XL। Wholesale নিতে পারবে?
তো আপনারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো সিঙ্গেল নিলে 350 করে পড়বে, ঢাকার বাইরে কুরিয়ার চার্জ হবে 150, ঢাকার ভিতরে 80 টাকা। আপনারা জাস্ট শুধু কুরিয়ার সার্ভিসটা পে করবেন আমাদের, আমরা কন্ডিশনের মাধ্যমে পুরো বাংলাদেশে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবো। অ্যান্ড আমরা ফার্স্ট এডের স্টেড ফাস্টের মাধ্যমে দিয়ে থাকি অনেক তাড়াতাড়ি, একদম দ্রুত,
হোয়াইট কালার খুব সুন্দর।
একদম। যারা এডিডাস সিম্পল যারা পছন্দ করেন, এগুলো সকালে মর্নিং ওয়াকের জন্য, যারা জিম সেশনে যাচ্ছেন তাদের জন্য, যারা জিন্স পরতে পারছেন না তাদের জন্য, এগুলো কটনের মধ্যে, এটা কটনের মধ্যে চেক, তিনটা 1000।
সেম তিনটা 1000।
আমাদের প্রাইস ওইটাই ভাইয়া, প্রাইস আমাদের ওইটাই, তিনটা 1000, একটা নিলে 350, তিনটা 1000 টাকা। এগুলোতে হিউজ কালার আছে, নাইক, এডিডাস, আন্ডার আর্ম,
নাইকের মধ্যে চায়না ফেব্রিক্সের তিনটা 1000।
নাইকের একদম চায়না ফেব্রিক্সের, এগুলো একদম চায়না ফেব্রিক্স, প্লাস এগুলো আপনার জিপার আছে, এগুলো জিপার হবে, একটু দেখায় দেন, এগুলো জিপার হবে, ব্যাক পকেট হবে, আপনারা সব কিছু ক্যারি করতে পারবেন।
হুম হুম
এবং অনেকগুলোতে আছে আপনার পকেট জিপার হবে, যেমন এগুলোতে পকেট জিপার হবে, 3 জিপারের মধ্যে, সেম প্রাইসে তিনটা 1000 টাকা, অনলি তিনটা 1000 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালারগুলো, খুব সুন্দর মার্জিত কালার।
একদম কালারগুলো একদম আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী কালারগুলো আমরা সিলেক্ট করি। ওকে ভাইয়া, আমাদের এগুলো শেষ, ট্রাউজারগুলো শেষ, এখন আমরা কিছু শর্টস দেখাবো।
হুম
শর্টসেও আমরা ধামাকা অফার নিয়ে আসছি।
হুম
এগুলো নিলে একটা নিলে 300 টাকা করে, 4 পিস নিলে 1000 টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলো চারটা 1000।
চারটা 1000। আর যদি সিঙ্গেল নিতে চান তাহলে 300 টাকা। এগুলো হিউজ কালার হবে, এটার যেমন হিউজ কালার হবে, আরও 8-10টা কালার হবে। আমরা সব দেখাতে পারছি না, ভিডিও বড় হয়ে যাবে এই বিধায় দেখাতে পারছি না, কিন্তু আমাদের আপনারা নক দেবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো। 6 পকেটগুলো দেখেন, একদম 4 পিস 1000 টাকা।
খুব সুন্দর।
এটার মধ্যে 6 পকেটও হবে, 4 পকেটও হবে। 4 পিস 1000 টাকা, 1 পিস নিলে 300 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। 1 পিস 300 টাকা,
খুব সুন্দর। 4টা 1000,
4টা 1000 টাকা। আপনারা তাড়াতাড়ি দ্রুত আমাদের সাথে নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম খোলা আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কন্ডিশনের মাধ্যমে পুরো বাংলাদেশে বা দেশের বাইরেও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব হোম ডেলিভারি দিয়ে থাকি। 6 পকেটের এই 6 পকেটের এই একটা কালার, জাস্ট 4 পিস 1000 টাকা।
4টা 1000,
ধামাকা অফার নিয়ে আসছি এই গরমে, কোরবানির সময় যারা খুঁজছেন হাফ প্যান্ট পরবেন তাদের জন্য। একদম এগুলো কিন্তু স্ট্রেচেবল ভাইয়া, একদম 100% কটন ফেব্রিক্সের। মাত্র 4 পিস 1000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 4 পিস 1000 টাকা, মাত্র 4 পিস 1000 টাকা।
4 পিস অনলি 1000 টাকা।
1 পিস নিলে 300 টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা বলে দেবো, এবং কোমরের মেজারমেন্টগুলো আমরা বলে দেবো, না থাকলেও আমরা বলে দেবো। অ্যান্ড আপনারা ডেলিভারি পাওয়ার সময় অবশ্যই বুঝে নেবেন, চেক করে নেবেন। আর যে কোনো ঝামেলার ক্ষেত্রে আপনারা ব্যাক করতে পারবেন আমাদের। ঠিক আছে ভাইয়া?
সব লোকেশনটা বলে দেন।
শপ লোকেশন হচ্ছে Globe shopping center opposite Dhaka College পাম্পের সাথে, তৃতীয় তলায় 11 এবং 10-11 নম্বর দোকানের অপোজিটে এক্সেলেটারের সাথে, এক্সেলেটার সিঁড়ির সাথে।
আচ্ছা আচ্ছা।
যদিও এটা আমাদের শপ না, তাও শপের চেয়েও কম না, আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন, ভিজিট করবেন। অ্যান্ড যারা শপে আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের অনলাইনে নক করবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।